আজ যখন কথা বলার জন্য আপনাদের সামনে আসলাম, ততক্ষণে বাংলাদেশ মৃত্যু পরিতে পরিণত হয়েছে। কি বীভৎস বাংলাদেশের পরিস্থিতি, কি ভয়াবহ। সারাদিন দেখছিলাম আর ভাবছিলাম কোথায় যে এর শেষ হবে জানি না। এখন পর্যন্ত প্রায় একশোর উপরে প্রাণ ঝরে গেছে। সারা বাংলাদেশের ছাত্র, শিক্ষক, জনতা, অভিভাবক, শ্রমজীবী মানুষ সবাই রাস্তায় নেমে এসেছে। এই ভয়াবহ পরিস্থিতির মধ্যেও কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং তার রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগের সঠিক উপলব্ধিটি এখনো হচ্ছে না। গতকালকে পুরো রাত ফেসবুকে আমরা এই প্রবাস থেকে প্রচুর গুজব দেখতে পেয়েছি। অত্যন্ত উদ্বিগ্ন ছিলাম, কি হবে আজকে বাংলাদেশের, ঠিক তাই হয়েছে। ঘোষণা দিয়েছিল আওয়ামী লীগ যে তারা আজকে জনে জনে খবর দে, এক দফার কবর দে, এবং বিভিন্ন ধরনের গুজব ছিল। তারা সেই ঘোষণা অনুযায়ী চেষ্টা করেছে ছাত্র আন্দোলনে জড়িত বা যারা রাস্তায় নেমে এসেছে তাদেরকে প্রতিহত করার জন্য। সব জায়গায় করতে পেরেছে সেটা নয়, কিছু কিছু জায়গায় তারা আক্রমণ করার চেষ্টা করেছে। তবে আমার কাছে খুবই ভালো লাগতো যদি দলীয়ভাবে বাংলাদেশ আওয়ামী লীগের অঙ্গ সংগঠনসমূহ, ছাত্রলীগ থেকে শুরু করে আওয়ামী লীগের সমস্ত লোকজন শান্তিপূর্ণভাবে একই রকমভাবে যদি যারা ছাত্র আন্দোলনের সাথে জড়িত এক দফার দাবিতে রাস্তায় নেমেছিল শান্তিপূর্ণ অবস্থানের জন্য, তারাও যদি এরকম একটি ঘোষণা দিয়ে শান্তিপূর্ণ অবস্থানটি দেখাতে পারত, তাহলে কিন্তু সেটা জাতি হয়তো অন্যরকমভাবে চিন্তা করতে পারত। কিন্তু যেভাবে ছাত্রলীগ থেকে শুরু করে বা যুবলীগ, অন্যান্য যারা ক্ষণিকের জন্য রাস্তায় এসে আন্দোলনকারীদেরকে প্রতিহত করার চেষ্টা অস্ত্র দিয়ে, বন্দুক দিয়ে, পিস্তল দিয়ে কিংবা রামদাও আমরা দেখেছি, জানি না তারা কারা, বা তার মাধ্যমে যেভাবে এসছে তারা বেশিক্ষণ কিন্তু রাস্তায় টিকতে পারেনি। কারণ ছাত্র জনতা বুকের তাজা রক্ত দিয়ে রাস্তায় নেমেছে এবং ছোট ছোট বাচ্চারাও কিন্তু বলছে যে সামনে স্বাধীনতা, পিছনে পুলিশ, মানে পিছনে ফিরে যাওয়ার কোনো সুযোগ নেই। এই অবস্থায় সহিংসতা আসলে কাম্য নয়। আমি জানি না কি ভাষায় এটাকে নিন্দা এবং প্রতিবাদ জানানো যায়, এখন আর প্রতিবাদের ভাষাও খুঁজে পাই না, শুধু লাশ আর লাশ। এটা আসলেও মানে সুস্থ স্বাভাবিক মননে নেওয়া যায় না, নেওয়ার মতো অবস্থা নেই। আমি ব্যক্তিগতভাবে অসুস্থতা ফিল করছিলাম দুপুরে ওগুলো দেখে। এই বিকেল বেলায় ভাবলাম যে পরিস্থিতি আরেকটু দেখি এবং বিশ্লেষণ করার চেষ্টা করি। সকাল থেকেই গুজব শুনছিলাম এবং দুইটি ক্লিপও দেখছিলাম যে বাংলাদেশের রাজনীতিবিদ, ভিআইপি থেকে শুরু করে সিআইপি, মন্ত্রী, এমপি এবং ব্যবসায়ী সবাই এয়ারপোর্টে ভিআইপি গাড়ির লাইন এবং এয়ারপোর্টে বসারও জায়গা পাওয়া যাচ্ছে না। ভেবেছিলাম এগুলো গুজব, কিন্তু উত্তর পেয়ে গেছি ঠিক কিছুক্ষণ আগেই একটি বিশ্লেষণ দেখে। সেটি আমাদের সবার পরিচিত মুখ জিল্লুর রহমান। আমি চ্যানেল আইয়ের এই জিল্লুর রহমানকে অত্যন্ত ধন্যবাদ এবং স্যালুট দিতে চাই যে আজকের এই পরিস্থিতিতে উনি অত্যন্ত সাহস করে সত্যি কথাটা বলতে পেরেছেন এবং সেটার উপলব্ধি হয়তো আওয়ামী লীগের সভানেত্রী, বাংলাদেশের প্রধানমন্ত্রী এখনও বুঝতে পারেনি যে তার পিছ থেকে আস্তে আস্তে সবাই সরে যাচ্ছে। নিজেকে সেভ করার জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে একা রেখে কিন্তু সবাই চলে যাচ্ছে। আমরা জিল্লুর রহমানের মতামত বা বিশ্লেষণটি যদি দেখি, আমার মনে হয় অনেক প্রশ্নের উত্তর আমরা পেয়ে যাব, কি হচ্ছে বাংলাদেশে এবং প্রধানমন্ত্রী কতটা একা নিঃসঙ্গ হয়ে যাচ্ছে এবং কি পরিণতি ঘটতে যাচ্ছে তার জানি না। তার মতামতটি কিন্তু শিরোনাম খেলা শেষ। আমিও এই সামগ্রিক পরিস্থিতি বিশ্লেষণ করে জিল্লুর রহমানের সাথে একমত পোষণ করব, সত্যিই কিন্তু খেলা শেষ, শুধু পরিণতির অপেক্ষায়। হয়তো এই পরিণতির জন্য হাজার হাজার মানুষ প্রাণ দিচ্ছে, হাজার হাজার মায়ের বুক খালি হচ্ছে, বাংলাদেশ রক্তাক্ত হচ্ছে। বাংলাদেশকে আর রক্তাক্ত দেখতে চাই না। চলুন আমরা জিল্লুর রহমানের বক্তব্যটি শুনি।
দেশের পরিস্থিতি অত্যন্ত অত্যন্ত ভয়াবহ এবং উদ্বেগজনক একটা সময় আমরা পার করছি। কঠিন সময় বাংলাদেশ পার করছে।
এবং একথা নিশ্চিত করে আজকে বলা যায় যে ক্ষমতাসীনরা বা ক্ষমতাসীন রাজনৈতিক দল শেষ খেলায়ও পরাজিত হয়েছে। আজকে যখন আমরা কথা বলছি, তার আগের দিন শনিবারে পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে সরকার পক্ষের সমর্থকরা একটা ক্যাম্পেইন চালিয়েছিলেন যে তারা আজকে রাস্তায় থাকবেন, কেননা দলের দেওয়া কর্মসূচি ছিল সারা দেশে রাজপথে থাকবার কর্মসূচি এবং কাউকে ছাড় দেয়া হবে না। কিন্তু নির্মম পরিহাস হচ্ছে তারা রাস্তায় দাঁড়াতেই পারেননি। যারা দাঁড়িয়েছেন তারা অস্ত্র হাতে দাঁড়িয়েছেন, পিস্তল হাতে দাঁড়িয়েছেন, লাঠি সোঁটা হাতে দাঁড়িয়েছেন, রামদা হাতে দাঁড়িয়েছেন। কিন্তু বহু আন্দোলনের নেতৃত্ব দেয়া, এমনকি বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব দেওয়া দলটি টানা পনেরো ষোলো বছর ক্ষমতায় থাকে থাকতে থাকতে এতটাই জনবিচ্ছিন্ন হয়েছে যে তারা বুঝতেই পারে না যে জনগণের সামনে, জনগণের শক্তির সামনে দাঁড়ানো যায় না। পুলিশ তাদের সঙ্গে কোথাও কোথাও ছিল, অধিকাংশ ক্ষেত্রেই পুলিশের ভূমিকা ছিল নিষ্ক্রিয়। সেনাবাহিনী আগের দিন সেনাপ্রধানের ডাকা যে অফিসারদের সঙ্গে তার বৈঠক, আর সেখান থেকে মোটামুটি এরকম একটা বার্তা পাওয়া গেছে যে সেনাবাহিনী জনগণের সাথে থাকবে এবং তারা গুলি চালাবে না, এবং যেগুলো চালানো হয়েছে বা তাদের নাম ব্যবহার করে বা তাদের হয়ে যেগুলো করেছেন সেগুলোর তারা তদন্ত করবেন এবং সেগুলোর দায় তাদের নেই। আজকে দিনেও অনেক হতাহতের ঘটনা ঘটেছে, মূলত আন্দোলনকারীদের সঙ্গে, জনতার সঙ্গে, প্রধানত আওয়ামী লীগের পেটোয়া বাহিনী এবং কোথাও কোথাও পুলিশের। গোটা শহর, গোটা দেশ উত্তপ্ত, এক অভূতপূর্ব পরিস্থিতি। ছাত্র জনতার এই জাগরণ বাংলাদেশ কখনো দেখেনি। কে সরকারি ন্যারেটিভে কেবলমাত্র কোমলমতি বলে এক ধরনের তাচ্ছিল্য করবার প্রবণতা আছে, তারা যদি পারে রাজনৈতিক এই যে চলমান সংকট, এই পরিস্থিতিতে মন্ত্রী, এমপি, ব্যবসায়ী, সরকারের ঘোর সমর্থক হিসেবে পরিচিতরা কিন্তু দেশ ছাড়ছেন। অনেকেই বলছেন যে এয়ারপোর্টে আসলে বসবার জায়গা পাওয়া যাচ্ছে না, ভিআইপি লাউঞ্জে বসবার জায়গা পাওয়া যাচ্ছে না। এবং যেসব ব্যবসায়ী নেতা ব্যাংকগুলো থেকে জোর করে টাকা সংগ্রহ করে প্রধানমন্ত্রীর নানা তহবিলে দিয়েছেন, নানা ব্যবসায়ী সমাজের উপরে যারা চাপ প্রয়োগ করেছেন নানান প্রকল্পে, নানান আনন্দ উৎসবে অর্থ দেওয়ার জন্যে, তারাও এখন সঙ্গে থাকছেন না। অথচ ব্যাংকের টাকা জনগণের টাকা, ব্যাংকের মালিক হচ্ছে জনগণ। শুধু এই শনিবারের, এর আগের হিসেব আমি আপনাদের দিয়েছি, অর্থাৎ গতকালকের হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ভিআইপি লাউঞ্জ ব্যবহার করে, অর্থাৎ ভিআইপি লাউঞ্জটাই ফলো করবার চেষ্টা করা হয়েছে, সতেরো জনের দেশ ত্যাগের তথ্য পাওয়া গেছে যারা এরকম গুরুত্বপূর্ণ ছিলেন এই সময়টাতে।
এদের মধ্যে একাধিক মন্ত্রী আছেন, এমপি আছেন, আমলা রয়েছেন। আমি যে বাসাটিতে থাকি তার বাসা ঠিক অপোজিট একজন সংসদ সদস্য আছেন, আমি তার নাম বলছি না, তিনিও গত রাতে দেশ ত্যাগ করেছেন। এবং এটা আমরা মোটামুটিভাবে বিমানবন্দর সূত্রেই এই তথ্যকে নিশ্চিত করা গেছে। এবং অনেকেরই স্মরণ থাকবার কথা, প্রধানমন্ত্রী সম্প্রতি ব্যবসায়ীদের সঙ্গে এটি বৈঠক করেছিলেন। সেই বৈঠকে একজন আলোচিত ব্যবসায়ী, যিনি ব্যাংকের একটি ব্যাংকের উদ্যোক্তা এবং ব্যাংকের পরিচালকদের যে সংগঠন, মালিক মানে তথাকথিত মালিকদের যে সংগঠন, আমি আগেই বলেছি ব্যাংকের মালিক আসলে ডিপোজিটার্সরা বা সাধারণ মানুষ, কিন্তু বাংলাদেশে পারসেপশন হচ্ছে বোধহয় ওই ডিরেক্টর হচ্ছেন মালিক। তো তাদের যে সংগঠন বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ ব্যাংকসের চেয়ারম্যান গণমাধ্যমকে বলেছেন, আমরা সবাই শুনেছি, এবং সেই অনুষ্ঠানেও তিনি বলেছেন যে যে কোনো পরিস্থিতিতে তিনি প্রধানমন্ত্রীর সঙ্গে থাকবেন। প্রধানমন্ত্রীকে ক্ষমতায় রাখতে ব্যবসায়ীরা সব কিছু করতে প্রস্তুত। অথচ তিনি দেশের এই গভীর সংকটকালে, সরকারের এই বিপদের দিনে, প্রধানমন্ত্রীর এই প্রধানমন্ত্রীর জন্য সবচাইতে সংকটের সময়টাতে, এই ক্রান্তিকালে প্রধানমন্ত্রীর পাশে তিনি থাকছেন না। মাত্র কয়েকদিন আগে কিন্তু এই বক্তৃতা তিনি দিয়েছেন এবং প্রধানমন্ত্রীকে দেয়া এই কথার বরখেলাপ করে B S two one seven number ফ্লাইটে তিনি দেশ ছেড়েছেন। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জ দোলন চাপা হয়ে তিনি ভাগছেন আজকেই, বা ইতিমধ্যে হয়তো ভেগে গেছেনও, এই খবরটা আমাদের কাছে আছে। শুধু তিনি নন, তার মতো কমার্শিয়ালি ইম্পর্টেন্ট পার্সন যারা ব্যবসায়িক হিসেবে অত্যন্ত পরিচিত, স্বনামধন্য, স্বীকৃত, সুযোগ সুবিধা প্রাপ্ত, তারা মন্ত্রী এমপিদের দেশ ত্যাগের একটা প্রতিযোগিতা শুরু হয়েছে। এর আগে আমি একটা বড় তালিকা আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম এবং বিমানবন্দর সূত্র সেটা নিশ্চিত করেছে। প্রত্যক্ষদর্শী যারা আছেন বিমানবন্দরে এলাকায় যারা যাতায়াত করেন, নানা কারণে সেখানে দায়িত্ব পালন করছেন, এবং যাত্রীরা যারা আসা যাওয়ার মধ্যে আছেন তাদের সঙ্গে কথা বলে যেটা জানা গেছে যে শনিবার সকাল সাড়ে ছয়টা দিকে বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জে প্রবেশ করেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র শেখ ফজলে নূর তাপস। আপনারা অনেকে সোশ্যাল মিডিয়াতে দেখবেন যে বিমানের ভেতরে তার একটি ছবি সোশ্যাল মিডিয়াতে মোটামুটিভাবে, আমার যতদূর মনে হয় এটা ভাইরালই বলা যেতে পারে, কারণ আমি বেশ কয়েকবার কয়েক জায়গায় দেখেছি। সকাল আটটা তিরিশ মিনিটে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিজি পাঁচশো চুরাশি পাঁচ আট চার ফ্লাইটে সিঙ্গাপুরের উদ্দেশ্যে দেশ ত্যাগ করেন তিনি শনিবার। প্রায় একই সময় পৃথক আরেকটি ফ্লাইটে তার পরিবারের সদস্যরা লন্ডনে যান বলে জানা গেছে। আমি এর আগের যেদিন ভিডিওতে অন্যদের কথা বলেছিলাম সেখানেও এই প্রবণতাটাই প্রধান ছিল যে কেউ একা যাচ্ছেন না, পরিবার সহ যাচ্ছেন। শুধু তারাই নয়, আজকে বিভিন্ন সময় মোট সতেরো জন ভিআইপি সিআইপির দেশ ছাড়বার কথা রয়েছে।
এ তালিকার মধ্যে একাধিক মন্ত্রী, বিচারপতি, এমপি আছেন। এদের মধ্যে কেউ হয়তো ইতিমধ্যে ছেড়ে গেছেন, কেউ হয়তো ছাড়বেন। আমি ঠিক যখন আপনাদের জন্য এই অনুষ্ঠানটি, এই ভিডিওটি রেকর্ড করছি, তখন পুরো চিত্রটা আমার কাছে পরিষ্কার মানে নেই, বাট যাদের নাম পাওয়া যাচ্ছে যে ভিআইপি লাউঞ্জ এক রজনীগন্ধা ব্যবহার করে যারা ফ্লাইটে উড়বার কথা, তাদের মধ্যে আছেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী, স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলাম, জাতীয় সংসদের হুইপ নূর ই আলম চৌধুরী বা লিটন চৌধুরী নামে পরিচিত, কৃষিমন্ত্রী মোহাম্মদ আব্দুস শহীদ, সাবেক মন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী এমপি, বহুল আলোচিত ভূমি মন্ত্রী ছিলেন এবং বিদেশের সম্পদের জন্য তিনি এর আগে বহু আলোচিত ছিলেন, এবং বিচারপতি মহিউদ্দিন শামীম। এদের সবার সঙ্গে একজন করে যাত্রী আছেন। সংশ্লিষ্টদের ধারণা যে তাদের তারা প্রত্যেকেই স্ত্রী যাচ্ছেন। এদের অনেকেরই সন্তান দেশের বাইরে থাকে, অনেকের স্ত্রীও বাইরে থাকেন। তারা অনেক জায়গায় সেকেন্ড হোম করেছেন, কানাডাতে বেগমপাড়া করেছেন, লন্ডনে, আমেরিকাতে, মালয়েশিয়াতে, নানান জায়গায় তাদের, এমনকি দুবাইতেও তাদের প্রচুর সহায় সম্পত্তি রয়েছে। এর বাইরে ভিআইপি লাউঞ্জ দোলন চাপা ব্যবহার করে আজ যাদের দেশ ছাড়বার কথা, তাদের মধ্যে রয়েছেন সাবেক এমপি নুরি হাসনা লিলি চৌধুরী, সাবেক মন্ত্রী আনোয়ার হোসেন মঞ্জু, যিনি চোদ্দ দলীয় জোটের শরিক দল জাতীয় পার্টি জেপির চেয়ারম্যান, এবং সাবেক M P Mohammad Habib Hasan. C I P commercially important person মর্যাদার ব্যবসায়ীদের মধ্যে আছেন এম বি এম এর এমডি ওয়াসিম রহমান, লায়লা স্টাইলসের এমডি ইমরানুর রহমান, সেপ্পের chairman A S M Mohiuddin Monem, SAARC C C I এর প্রেসিডেন্ট মোহাম্মদ জসিমউদ্দিন এবং ডিবিএল এর চেয়ারম্যান আব্দুল ওয়াহেদ। এর আগে অনেক ভিআইপি সিআইপি দেশ ত্যাগ করেছেন, আমি এটা আগে বলেছি। আগামী কয়েকদিন আরও যারা দেশ ছাড়ার প্রস্তুতি নিচ্ছেন তাদের তালিকাটাও যতদূর জানা গেছে বেশ লম্বা। এবং নাম প্রকাশে অনিচ্ছুক একজন জানিয়েছেন যে ঢাকা দক্ষিণের মেয়র ফজলে নূর তাপস বিমানের ফ্লাইটে যখন সিঙ্গাপুর গেছেন, তাকে তার সঙ্গে কেউ ছিল না, কিন্তু তার পেছনে যে ছবিগুলো দেখা গেছে মোটামুটিভাবে বলা যেতে পারে তারা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কর্মকর্তা। সব কথার মূল কথা যে এই বিপদের সময় কেউ কাছে থাকছেন না। আসলে এরকম সময় কেউ কাছে থাকে না, কারণ যারা ছিল তাদের সঙ্গে বন্ধনটা আদর্শিক না, তাদের সঙ্গে বন্ধনটা হচ্ছে স্বার্থের। এবং যেটা মিস্টার ওবায়দুল কাদের বলতেন, খেলা হবে, আমি বলি খেলা শেষ। ওনারা বুঝুন কিংবা না বুঝুন, খেলা আসলে শেষ।